কথা করে আমরা কথা বলতে চাই তবে আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রপরিচালনা করবার জন্য মোসেদ আছেন আপনাদেরকে খুব ভালো করে বলে রাখি এই রাষ্ট্রপরিচালনা করার ক্ষেত্রে আপনাদের পদে পদে আমাদের সহযোগিতার প্রয়োজন হবে যদি আমাদের সহযোগিতার কথা চিন্তা করেন তাহলে জাতীয় প্রত্যাশা যদি আপনারা পূরণ করতে না পারেন মনে রাখবেন জুলাই আগস্ট বিপ্লবের মতো আমরা আবার রাজপথে নামবো আমরা অস্ত্র জমা দিয়েছি ট্রেনিং জমা না সেই কথা ভালো করে মনে রাখবেন এই জন্য উচ্চকক্ষ যদি তৈরি করতে হয় তাহলে পিয়ার পদ্ধতিতে যেটা প্রকৃত অর্থবহ একটি উচ্চকক্ষ হতে পারে সেইভাবে যদি উচ্চকক্ষ গঠন না করা হয় তাহলে এই দুর্বল আর গরিব রাষ্ট্রের উপর নতুন করে আরো একশো এমপি পালন করবার তাদের ভরণ পোষণ তাদের বিলাসিতার ভোগ্য সামগ্রী সর্বহ করব সর্বহ করবার এই বোঝা আমার এই দরিদ্র রাষ্ট্রের মেহনতি মানুষের ঘামে গড়া এই রাষ্ট্রের উপর আপনার চাপিয়ে দেওয়ার কোন দুরভিসন্ধি করবেন না পরিষ্কার এটা আমাদের কথা কাজে আমি বলতে চাই সংস্কারের জায়গায় আমাদের সবচেয়ে বেশি প্রত্যাশা ছিল নির্বাচন ব্যবস্থায় এমন কোন সংস্কার হবে যে সংস্কারের মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে চলে আসা দুর্বৃত্তায়নের রাজনীতির পথ বন্ধ হবে পেশি শক্তির পথ বন্ধ হবে ভোট চুরির রাস্তা বন্ধ হবে কালো টাকা আধিপত্য বন্ধ হবে সন্ত্রাসবাদের আধিপত্য বন্ধ হবে এবং একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবার মতো এই সরকার সক্ষম হবে এমন একটি সংস্কার কার্যকর করেই তারপরে নির্বাচনের ঘোষণা আসবে এটাই ছিল আমাদের দেশের মানুষের প্রত্যাশা কিন্তু গত পাঁচই আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টার এই ধরনের ঘোষণা যেখানে সংস্কার বাস্তবায়নের ন্যূনতম কোনো প্রত্যাশা নেই সেই ধরনের ক্ষেত্রে আমরা মনে করি যে সংস্কারের যেই মহান দায়িত্ব ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপর সেই দায়িত্ব পালনে তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং সেই দায়িত্ব পালনে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সবচেয়ে বেশি অসহযোগিতা করা হয়েছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ এরপরে দ্বিতীয় তাদের প্রাধান্যের বিষয় ছিল ফ্যাসিবাদী খুনিদের বিচার নিশ্চিত করা সেখানে কিছু মামলা হয়েছে কিন্তু সেই মামলায় আজ দৃশ্যমান কাঙ্ক্ষিত মানের কোন অগ্রগতি সাধিত হয়নি ন্যূনতম একটি মামলায় অন্তত খুনিদের কোনো রায় ঘোষণা করা হয়নি বিপরীত দিকে যারা ফ্যাসিবাদী আমলে ওলামায়ে کرام সহ বাংলাদেশের নিপিড়িত বিরোধী মতের মানুষজন হাজার হাজার মামলা খানি টেনেতে বছরের পর বছর সেই মামলাগুলোর বোঝা আজও পর্যন্ত আমাদের কাছ থেকে অন্তর্বর্তীকালীন সরকার লাঘব করতে পারেনি কিছু প্রত্যাহারের মূল ঝুলিয়েছে আজ পর্যন্ত কোন সরকারি গেজেট তৈরি করা হয়নি গুরুত্বপূর্ণ মামলাগুলো হত্যা মামলা মিথ্যা হত্যা মামলা আমার ভাইকে খুন করে আমার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে সাপলা চত্তরে এদেশের আলে মোলামা এদেশের হেফাজতে ইসলামের ডাকে সারা দেওয়া তৌহিদি জনতাকে নির্মম খুন করেছে হত্যা করেছে অথচ সেই হত্যাকাণ্ডে আবার হেফাজত এবং এদেশের ইসলামী নেতৃবৃন্দের বিরুদ্ধেই হত্যা মামলা বিস্ফোরক আইনের মামলা সন্ত্রাস দমনের ধারায় মামলা দায়ের করে মামলার এই মামলায় মামলায় আমাদেরকে জর্জরিত করে দেওয়া হয়েছে এক বছরে অন্তর্বর্তীকালীন সরকার আজও সেই হত্যা মামলাগুলো সন্ত্রাস বিরোধী ধারায় দায়ের কৃত সেই মামলাগুলো প্রত্যাহত করেইনি এখন নতুন গান শোনাানো শুরু করেছে আমাদেরকে যে অন্যান্য মামলা প্রত্যাহার হবে কিন্তু হত্যা মামলা সন্ত্রাস বিরোধী ধারায় দায়েরকৃত মামলা এবং এই যে বিস্ফোরক ধারায় দায়েরকৃত মামলা এগুলো নাকি ওনারা প্রত্যাহার করতে পারবেন না এই সকল ধোঁকাবাজি ছলচাতুরি আইনের নামে বেআইনের শাসন এটা আমরা ভালোভাবে নেব না আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জন্য ইতিহাসের কাট গড়ায় দাঁড় করাব তারপরে হলো তাদের তৃতীয় যে প্রায়োরিটির বিষয় ছিল নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড এদেশের মানুষ মনে করে প্রতিটি রাজনৈতিক পক্ষ মনে করছে আজ বাংলাদেশে যে আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলার যে পরিস্থিতি পুলিশের যে নিষ্ক্রিয় ভূমিকা এবং সারা দেশে আদাবাসদের যে দৌরাত্ব। সাদা সারা দেশ জুড়ে যেভাবে অবৈধ কালো টাকাদের আধিপত্য সেই জায়গায় নিরীহ সাধারণ সৎ দরিদ্র মানুষের পক্ষে আগামী নির্বাচনে প্রতিনিধিত্ব করা তো দূরের কথা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা তো দূরের কথা তারা নির্বাচনে নির্বিঘ্নে ভোট পর্যন্ত দিতে পারবে বলে আমরা আস্থা রাখতে পারছি না অন্তর্বর্তীকালীন সরকারকে সেই পরিবেশ নিশ্চিত করতে হবে বড় বড় রাজনৈতিক দলগুলোকে সেজন্য নিজেদের দায়িত্ব পালন করতে হবে এবং সেই পরিবেশ নিশ্চিত করতে হবে যদি সেটা করতে ব্যর্থ হয় অন্তর্বর্তীকালীন সরকার ইতিহাসের কাছ থেকে তার দায় আড়াতে পারবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা বলতে চাই জুলাই সনদ ঘোষণা

মাননীয় প্রধান উপদেষ্টা পাঁচই আগস্টের ঐতিহাসিক সময়ে এই ঘোষণা দেওয়ার জন্য আমরা অভিনন্দন জানিয়েছি কিন্তু একই সঙ্গে চরম ক্ষোভ এবং দুঃখের সাথে আমরা এই ঘোষণাকে প্রত্যাখ্যান করেছি যে এখানে বাংলাদেশের অস্তিত্বের ইতিহাসকে পর্যন্ত যথাযথ মর্যাদা এবং স্বীকৃতি প্রদান করা হয়নি বাংলাদেশ এমনি এমনি গড়ে উঠেনি আমরা বলেছি এবং ইতিহাস বলে তিন তিনটে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে আজকের বাংলাদেশ তৈরি হয়েছে সর্বপ্রথম লড়াই করতে হয়েছে উনিশ শতকের গোড়ার দিকে বিংশ শতাব্দীর গোড়ার দিকে কলকাতার দাদা বাবুদের আধিপত্যবাদকে খর্ব করে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গের আধিপত্য থেকে মুক্ত হয়ে বঙ্গভঙ্গের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীন মুসলিম জাতিসত্তা গঠনের সর্বপ্রথম আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছিল আজ সেই কলকাতার আধিপত্যের বিরুদ্ধে জুলাই ঘোষণায় কোন ধরনের আকার ইঙ্গিত নাই উনিশশো সালে যে ঐতিহাসিক ব্রিটিশ উপনিবেশ বিরুদ্ধে আমাদের পূর্বপুরুষ রক্ত দিয়ে জীবন দিয়ে এই মাতৃভূমিকে ব্রিটিশের আধিপত্য থেকে মুক্ত করেছিল দিল্লির কাছ থেকে তারা মুক্ত করেছিল সেই সাতচল্লিশের কোন স্বীকৃতি সাতচল্লিশের কোন ঘোষণা জুলাই ঘোষণার মধ্যে অন্তর্ভুক্ত করবার স্ত্রী স্থান দেওয়ার কোন প্রয়োজনীয়তা তিনি অনুভব করেননি এরপরে আসলো দুই হাজার উনিশশো এর অভ্যুত্থানের কথা আসে উনিশশো এর সাতই নভেম্বর বিপ্লবের কথা আসে কিন্তু ফেসিবাদ বিরোধী আমি দুঃশাসনের বিরুদ্ধে রক্ত ইসলামী জনতার সঙ্গে সরকারের পক্ষ থেকে স্পষ্ট গাদ্দারি এবং বিশ্বাসঘাতকতা আজ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই সপনা চত্বর যদি তৈরি না হতো চব্বিশের বিপ্লবের পটাতন তৈরি হতো না রক্ত দিয়েছি আমরা জীবন দিয়েছি আমরা আমাদেরকে এভাবে উপেক্ষা করবার এই কলঙ্কিত যদি পরিবর্তন না করা হয় আগামীর বাংলাদেশে আমরা বিপ্লবের জন্য প্রস্তুতি গ্রহণ করব ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ এই হলো জুলাই সনদের অবস্থা আর এই জুলাই ঘোষণার কে কেন্দ্র করে তার খব এবং সেটা কতটাই এক পেশে দৃষ্টিভঙ্গির ভিত্তিতে হয়েছে তার আমরা বাস্তবায়ন দেখতে পেয়েছি যারা জুলাই যোদ্ধা ছিল যাদের নেতৃত্বে জুলাইয়ের বিপ্লব সংগঠিত হয়েছে সেই আত্মাভিমানী ছাত্র জনতা ছাত্র নেতৃত্ব সেই জুলাই ঘোষণার অনুষ্ঠানকে পর্যন্ত তারা বর্জন করেছে এটাকে অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে এর দায় আটাতে পারে না অন্তর্বর্তীকালীন সরকারের ভাবসাব দেখে মনে হচ্ছে যে এখন তারা কোনোভাবে কোনো এক দলের কাছে বা কোন একটি পক্ষের কাছে রাষ্ট্র ক্ষমতা গসায় দিয়ে বিদায় নিতে পারলেই যেন বেঁচে যায় ডক্টর ইউনুস সাহেব তাল উঠা সহ কিন্তু তাল থেকে নামার জন্য যথাযথ প্রক্রিয়া অবলম্বন না করলে তালগাছ থেকে পড়ে মাজা ভাঙবেন মাথা ভাঙবেন আপনার কিন্তু ইতিহাসের দায় পারবেন না দায়িত্ব যখন গ্রহণ করেছেন বাংলাদেশে স্পষ্ট নির্ভর নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে এদেশের গণমানুষের আস্থার নির্বাচন উপহার দেওয়া ছাড়া আপনার মুক্তি কোন উপায় নাই সেই ব্যবস্থা আপনাকে করতেই হবে নির্বাচনের লেভেল প্লেইং ফিল তৈরি করতে হবে সাপনা চত্বরের এই রক্তকে স্বীকৃতি প্রদান করতে হবে সালের বিদ্রোহে সাতান্ন জন দেশ সেনা কর্মকর্তার এই দেশ বিরোধী আন্তর্জাতিক আধিপত্যবাদী বাংলাদেশ বিরোধী শক্তির এই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকে জুলাই ঘোষণার মধ্যে স্থান দিতে হবে জুলাই সনদ দিয়ে সেটার আইনগত করে একটি ডিক্লারেশনের মাধ্যমে গেজেট প্রকাশের মাধ্যমে যে কোনো উপায়ে আইনগত একটি ভিত্তি তৈরি করে দিয়ে যেতে হবে পরবর্তী আপনাদের মনোনীত একটি সরকারের আগার উপর তাদের দয়ার উপর জুলাই যুদ্ধাদেরকে জুলাইয়ের বিপ্লবীদেরকে আপনারা পেন্ডিং রেখে চলে যাবেন ইতিহাস আপনাদের ক্ষমা করবে না কাজী সেজন্য আমরা বলবো সংস্কার এবং নির্বচনায়ক নতুন যেই বন্দোবস্ত যেই ব্যবস্থাপনা সেটার আইনগত ভিত্তি তৈরি করে আগামীর বাংলাদেশে সেটার বাস্তবায়ন নিশ্চিত করাই বর্তমান সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা সেটা যদি করতে ব্যর্থ হয় তাহলে কাঙ্ক্ষিত মানে নির্বাচন সম্ভব নয় গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় এবং অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার গ্লানি থেকে মুক্ত হওয়ার ভিন্ন কোন রাস্তা নাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ এই পর্যায়ে এসে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আজকের এই শ্রমিক কনভেনশন এবং আমার প্রতিটি সহযোগী সংগঠন এবং সারা দেশের বাংলাদেশ খেলাফত মজলিসের তৃণমূলের সকল নেতাকর্মী সকল শাখাগুলোকে উদত্ত্ব আহ্বান জানাতে চাই বাংলাদেশ খেলাফত মজলিস চলমান এই নির্বাচনী ডামাডোলের মধ্যে চলমান নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন বিতর্ক এবং বিভিন্ন বিরোধের মধ্য দিয়ে বাংলাদেশ করছে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস তিনশো আসনে দলীয় প্রতীক রিক্সা নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে ইনশাআল্লাহ ইতিমধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস দুই শত আসনে তার প্রার্থিতা ঘোষণা করেছে অবশিষ্ট সাতাত্তরটি আসনের আমাদের প্রার্থিতা ইনশাআল্লাহ তালিকা চূড়ান্ত করার পথে তিনশো আসনে প্রার্থী বাংলাদেশ খেলাফত মজলিস তৃণমূল থেকে তার নির্বাচনী কার্যক্রম জোরদার করার মধ্য দিয়ে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশকে একটি সুন্দর বিপ্লবের পাটাতন তৈরি করবার জন্য একটি ভিত তৈরি করবার জন্য বাংলাদেশ খেলাফত ভূমিকা পালন করবে সেই ক্ষেত্রে আমরা সর্বশেষ সেই ক্ষেত্রে আমরা জুলাই এবং আগস্ট বিপ্লব এবং বিশেষ করে বিগত ফ্যাসিবাদী পনেরো ষোলো বছরের যা করে নিষ্পেষিত সকল মজলুম সংগঠন সকল মজলুম নেতৃবৃন্দ সকল মজলুম রাজনৈতিক নেতা এবং দেশবাসীকে একটি আহ্বান জানাতে চাই পরস্পর নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু খবরদার একটি পয়েন্টকে ঐক্যবদ্ধ থাকতে হবে সেটা হলো যে এই বিগত ফ্যাসিবাদী দেশ বিরোধী এই চক্র যেন বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ না পায় সকল রাজনৈতিক অঙ্গনকে আমরা বলতে চাই যদি বিগত ফ্যাসিবাদকে নিজেদের সাময়িক রাজনীতির সুবিধার জন্য নিজেদের স্বার্থ আদায়ের জন্য কেউ যদি বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিবাদী অপশক্তিকে বাংলাদেশ বিরোধী ভিন দেশি ওই চরদেরকে আবার বাংলাদেশের রাজনীতিতে কোনো ধরনের স্পেস দেওয়ার সুযোগ তৈরি করে দেওয়ার পুনর্বাসন করবার ষড়যন্ত্রের সঙ্গে কেউ যদি জড়িত হন আমরা আবার জুলাই যোদ্ধাদেরকে নিয়ে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হব আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে বাংলাদেশ বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে বাংলাদেশ পন্থীরা বাংলাদেশ নিয়ে রাজনীতি করবে বাংলাদেশ বাংলাদেশের রাজনীতিতে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করে তারা সরকার এবং বিরোধী দল গঠন করবে ভারতপন্থী আমেরিকা পন্থী নামে কোন মহল বাংলার রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে না সেই জায়গায় নিরাপদ ভূমিকা পালন করতে হবে কাজে এই জন্য যেহেতু আমাদের প্রধান প্রতিপক্ষ বাংলাদেশের বহিঃশক্তির একটি প্ররোচিত মহল রাজনীতিকে আবার কলুষিত করবার

এনসিপির ছাত্রদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই সকলকে নিয়ে ফ্যাসিবাদ বিরোধী সেই ঐক্যের জায়গাকে মেরামত করবার জন্য যা যা করতে হয় তাই আমাদেরকে করতে হবে বাংলাদেশ খেলাফত মজলিস সে জন্য তার সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ সর্বশেষ আমি আজকের এই শ্রমিক কনভেনশন সফল করার জন্য বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের আহ্বায়ক কমিটি মুফতি শরাফত হোসাইন সদস্য সচিব মরণ আবু সাইদ নোমান সহ সকল সদস্যদেরকে এবং যারা আজকে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন শাখা থেকে প্রতিনিধিত্ব করবার জন্য কনভেনশনে যোগদান করে আজকের কনভেনশনকে সাফল্য মন্ডিত করলেন আপনাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি সেই সঙ্গে গোটা জাতির পক্ষ থেকে আজকের এই শ্রমিক কনভেনশনকে যে সকল শহীদের সাদাতের রক্তের উপর বাংলাদেশ একটি উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখছে সপলা চত্বর থেকে জুলাইয়ের বিপ্লব পর্যন্ত জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ মুগ্ধ খাব্বাব সহ যে সকল আত্মত্যাগী ইতিহাসের শ্রেষ্ঠ বীর শহীদদের রক্তের উপর একটি সুন্দর বাংলাদেশের ভিত তৈরি হয়েছে সেই সকল শহীদদের জন্য আমি আপনাদের সকলের কাছে রুহের মাগফিরাত কামনায় দোয়া করার উদ্যত আহ্বান জানাচ্ছি এবং সেই সকল শহীদরা যেন অবিস থাকে সেই সকল শহীদদের তাদের এই ত্যাগ এবং তাদের এই অবদানকে সামনে রেখে এদেশের আগামীর রাজনীতি যেন বিশ্বাসঘাতকতাপূর্ণ না হয়ে বিশ্বস্ততার রাজনীতি যেন বাংলাদেশ পরিচালিত হয় সেই জন্য পরিবেশ তৈরি করবার কাজ করবার সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি রব্বুল আলামিন সকল শহীদানদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজন আপন হারা পরিবার পরিজন কে আল্লাপাক ব্যবস্থা করে দিন